একটা অফিসে চাকরি পেয়েছি লেওড়া বস হয়েছে বলে কি যেমন চাইবে তাই করবে নাকি বারবার বললাম বউ আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে ছুটিটা দিয়ে দাও সেই কার ফাটিয়ে মাঝরাতেই ছুটি কোন দিন লেওড়াই বালের চাকরি ছেড়ে দেব তখন ফুটিয়ে বসে থাকবে আর এই হয়েছে একটা বালের রাস্তা এক ফোঁটা আলোও নেই

আর হ্যাঁ একটু মালাই মেরে দিস তোর ওই এক বালের পাঁচ চুদা থেকে পেটে চড়া পড়ে গেছে আরে সে না হয় কাটিং মেরে চা দেবো কিন্তু টাকা এনেছ তো সকাল থেকে এখনো কিন্তু বউনি হয়নি ধার দিনে চা দেবো না এ লেওরা বলে কি রে পটুদা বলছে সকাল ধার দিনে চা দেবে না এই কি হয়েছে ধার দিনে চা দেবি না মানে ভোদার বার লিখে রাখ মাসের দশ তারিখে এসে দিয়ে যাবো আরে না গো তোমার মুখের কথার কোনো বিশ্বাস নেই অমন কত দশ তারিখ এলো গেল একবার তো টাকা আমার হাতে এলো না এই চিদের ভাই পল্টুকে যখন বলেছে দশ তারিখে দিয়ে যাবে তখন দিয়ে যাবে ভোটার বাল সকালবেলা বেশি না খেয়েছি চা দে বড় বাল এলে আমার এক কথা একশো কথা সমান আজকে ধার মেটাও তারপরে চা খাও বুঝলা পল্টু দা দিন দিনে গার মাইন্ডের বিশাল সাহস হয়ে যাচ্ছে দাঁড়ান না ওর ওই সাহস আমি স্যাঁটার মধ্যে ঢুকাচ্ছি এ কিনে মরা এখানে কি করছিস এই দেখ না ফুটো মদনে বাকিতে চা দিচ্ছে না ও লাগবে বাদ ওরে বালের চা কে খায় ওর চায়েরও গান মারি আর ওর টাকারও পোলা মারি চল আমার সাথে একদিকে চল তোদেরকে সাতা ভাঙা চা খাওয়াবো সেটা ভাঙা চা খাওয়াবি কিন্তু কোথায় আরে তোর জানিস না এই গ্রামে নতুন একটা বৌদি চপের দোকান খুলেছে আর বৌদি বলেছে আজ থেকে ওই দোকানে মালাই মেরে চাও বিক্রি করবে চল চল আজ থেকে বড় আমরা ওই দোকানে গিয়ে আড্ডা মারবো হ্যাঁ তাই চল আর দাদা শান্তি ছেলে তোর সেটা আমি পরে ভাঙছি 300 3400 3500 3500 তারপর কি দানো হয় বড় আমার মানি ব্যাগটা গেল কোথায় ल्याউলা এই বাড়িতে কিছু রেখে আমি শান্তিও পাই না দাদু কি হইতে আমার মানি ব্যাগটা কোথাও দেখেছেন দাদু ভাই ওর ভিতরে এই মাসের বাজার করা হাজার টাকা ছিল এ মানি ব্যাগ

আরে হ্যাগো শোনই না কি হয়েছে কাল রাত্রেবেলা আমাদের পানার ঘনাদা আছে না মায়না নিয়ে বাড়ি ফিরছিল আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা এক ফোটেও আলো নেই তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদার সামনে এসে দাঁড়িয়েছিল আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আর সকালেই জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই কি বলো কি রে ভূতে কি তাহলে ডাকাতি করলো নাকি অরে না এটা কোনো ভূতের কাজ না ও দেখো গিয়ে এটা নিশ্চয় কোন চোর চিন্তায় বজার কাজ এ রে মারা এগুলো কি শুনছি গ্রামে কালনা তে ভূতের ভয় দেখি চুরি হয়েছে হ্যাঁ রে আমিও তো তাই শুনলাম এ ল্যা কোন শান্তি ছিল এরকম করছি বলতো বানার বাল ওর কি পাবলিকের চৌধুরখার ভাই নেই নাকি আচ্ছা পল্টু দা হতেও তো পারে যে সত্যি করে ভূত ছিল এ ভূতের ফোন মারি পাড়া আমাদের গ্রামে না কি এমন ভূত চুদির ভাইটা আমাকে চিন্তাই করে দেখাস না দেখি গাড়ি কত দম হুটু তোকে চিন্তাই করলে তো তোর পকেট থেকে তুফান বিড়ি আর দেশলাই ছেড়ে কিছুই পাবে না তাজা বলেছিস পল্টু দা কি ভাবছো এত ভাবছি যে গ্রামে আবার আরেকটা নতুন কেলেঙ্কারি শুরু হলো আচ্ছা যাই হোক চ ক্লাবের দিকে চ

ফাটা টাকা দিয়েছে মানে অকথায় পেলে অতগুলো টাকা তা আমি কি করে জানবো কোথা থেকে পেলো তুই তোর বাপ তুই জানিস আমি তো আর বেলার ঘরে ঢুকে দেখছি কয়েকটা টাকার বান্ডিল নিয়ে ঘোনাকুনি করছে কি টাকার বান্ডিল নেই গুনছে হ্যাঁ তাই তো দেখলাম কি হলে ব্যাপারটা ফাটা অতগুলো টাকা কোথায় পেলো ঘনটা তো ওখানেই অবদান হয়ে যায় কিন্তু আর সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘন দার পকেটে আর একটা রে কি ভাবছিস তো ও কিছু না তুমি বুঝবে না তুমি গিয়ে সেই পরে গিয়ে আমি একটা আছি আসীম মানে এলি আবার কোথায় যাবি যা বলার আমি তোমাকেই এসে বলছি কি কিসব আলবাল বলছিস তুই এগুলো হ্যাঁ মোরা আমি কোনো আলবাল না লেওরা আমি 100% সিওর কিন্তু ফুটো এটা কিভাবে সম্ভব ফাটা ওইটুকো একটা ছেলে ও এগুলা কি করে করবে এ ওইটুকো মারাচ্ছে লওরাটা বালপাকা মিনছে কি হলো মিনিস মিলিনিস এর পিছনে ফাটাড়িwidehatছে না হলে ওর কাছে এত টাকা কোথা থেকে আসবে বল না কি বলতে কিচ্ছু তো বুঝতে মারছিস না তোদের দের অত লাগে মোদে লাগবে না তোরা আজ রাতে হিসাব পোনতেই যাবি আচ্ছা ঠিক আছে আমরা মেনে নিলাম যে তোর কথাই ঠিক কিন্তু বাড়া আগে এটা বল যা আমরা কি করে বুঝবো এই ভয় দেখি চুরির পিছনে ফাটাড়ি হাত আছে বুঝবি বুঝবি ভূদার বল সবই বুঝিয়ে আবি শুধু একজনকে বলি পাটা হতে হবে এই পটুদা এ তোমরা আমার দিকে এইভাবে তাকিয়ে আছ কেন কি হরে বাড়া একবার যদি হাতের কাছে পাই যা সেটা ভাঙবো না আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি ওই জন্যই তো বলছি ধরতে পারলে সেটা ভাঙবো আচ্ছা একবার আওয়াজ পেলেই দৌড়ে কি সেটা ভাঙা শুরু করবি কে আছে মারা অত দেখা লাগবে না ভোদার বালগুলো আমাকে এসে পাঠা করলো এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে দাঁড়া না একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি পটু দেখে তো আর কিছু বলতে পারবো না ফুটো সাটা ভাঙবো ভোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভুতটা এসে নামবে না যাই বাবা আর একটু সামনে এগিয়ে যাই এই মেলেতে এটা তো ল্যাংটা কাকা কি বলছিস মারবো আরে ধুর বুদা মারবি কেন তাড়াতাড়ি চেক কর দেখ পকেটে কিন্তু আছে কিনা ও এমনিতেও কোনো টাকা পয়সা পাবি না এই বোকাটা গুলো সব বেকার তাও একবার তাড়াতাড়ি চেক কর কেউ চলে যেতে লাগে পড়াতে হবে